Good morning everyone, কেমন আছো সবাই? আমার নতুন চ্যানেলে সবাইকে welcome এবং অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠে সোজা চলে এসেছিলাম ছাদে, আর এসে দেখি কুয়াশায় ঘেরা। তো ক্যামেরা বন্দি না করলে কি হয়, তো আমি সঙ্গে সঙ্গে ক্যামেরা করা শুরু করে দিলাম। আর এখানে আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছিলো, মানে ঘুম থেকে উঠে আগে স্নান করে নিয়েছিলাম, তারপর আমি ছাদে এসেছিলাম। তো স্নান করার আগে প্রচণ্ড শীত করছিল, নিয়ে পরে গরম জল করে স্নান করে আমি সোজা চলে এসেছিলাম ছাদে। আর স্নান করার পর না আমার কোনো শীতই ছিল না। আর এদিকে এতটা কুয়াশা পড়ছে যে কোনো কিছুই দেখা যাচ্ছিল না, আর বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছিলো। তারপর দেখো আমাদের বাড়ির পেছনের দিকটা। তো আমি এখানে এসেছিলাম আমাদের পোল্লা নিতে, মানে গাছটা দেখো অনেকটা মরে গেছে, তো কিছু কিছু পোল্লা আছে, তো এগুলো আমরা পোল্লাই বলি। আর আমি উঠেছিলাম ছাদে, তো ছাদে আমি কাজই করতে এসেছিলাম, মানে পোল্লাগুলো পাড়তে। তো আমি কিছুতেই পারতে পারছিলাম না, ওই জন্য আমি সোজা চলে যাচ্ছিলাম নিচের দিকে। তো দেখলাম যে আর আমার দ্বারা সম্ভব না, তো থেকেও আর কোনো লাভ নেই। তো যে আমি মাকে বলবো যে আমি আর পারবো না, তো মাকে পারতে বলবো। তো আমি সোজা চলে যাচ্ছিলাম নিচে। তো আজকে তোমাদের একটা জিনিস দেখাবো, মানে আমাদের মাঠ দেখাবো। এর আগে আমি অল্প দেখিয়েছিলাম, তো আজকে পুরোপুরি দেখাবো। তো এখানে দেখো আলু খেতে মানে হালকা নাঙল টানা হয়েছে, তো এগুলো সার দিয়ে তারপরে আবার মাটি দেওয়া হবে। তো এখানে দেখো সাদা সাদা সার দেওয়া হয়েছে। তো এগুলো বাবা একাই করছে, মানে একা করা সম্ভব না, তো যাই হোক কষ্ট মষ্ট করে একাই করেছে। তো এদিকে যাচ্ছিলাম আমি ছেলেকে আনতে, তো ছেলে এখানেও কাজ করছিল, নিয়ে কাজ করতে করতে না সোজা চলে গেছিলো ওই দিকে। মানে আমার না প্রচণ্ড ভয় করছিল। তো এখন তো শিয়ালের উত্তাপ বেশি, তো শিয়াল মানুষ গরু কিছুই মানে না, সবাইকে খেয়ে ফেলে। তো আমি ওই ছেলেকে ডাকতে যাচ্ছিলাম, মানে মন তো আর মানে না, তো ওকে আবার স্নান করাতে হবে, আর আমার ওইদিকে জল গরম করাও হয়ে গেছে। তো ছেলে তো আমার কথা শুনছিল না, আমি জোরে জোরে ডাকছিলাম, তো কি করব, আমার মুখ তো ব্যথা হয়ে গেছিলো, নিয়ে ওকে আমি ডাকছিলাম, যাও বা আসছিল, নিয়ে আমার দিকে মুখ ঘুরিয়ে আবার চলে যাচ্ছিলো। এখানে আলুর ভাগটা খুবই বেশি, মানে সর্ষে আর গমটা একটু কমই দেখা যাচ্ছিলো, মানে মাঠকে মাঠ শুধু আলু, প্রত্যেকের মাঠে শুধু আলু, মটরও দেখা যাচ্ছিলো না, মানে অল্প কিছু আছে আর কি। তো যাই হোক এগুলো দেখে আমি সোজা চলে আসছিলাম বাড়িতে। আর এসে দেখি আমাদের গাছে মানে হালকা হালকা কাঁঠালগুলো ধরছে, মানে ফুল আসছে আর কি। তো এক কথায় এটাকে ফুলই বলে। তো দেখো কতটা সুন্দর হয়েছে, বেশ ভালোই লাগছিল। আর এদিকে আমার জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছিলো, মানে অনেকটা শুকিয়ে গেছিলো। তারপর আমি সোজা চলে গেছিলাম আমাদের বাড়ির সামনে মাঠে। আর এখানে দেখো কতগুলো বাঁধাকপি আছে, সর্ষে আছে, তারপর ওলকপি আছে। তো এই সর্ষেগুলো মা পরে ছিটিয়ে দিয়েছিল, তো দেখতে একটু ভালো লাগবে আর হলেও একটু কাজে দেবে। তারপর পাশে ছিল পালং শাক আর বেগুন গাছ, আর এখানে ছিল পেঁয়াজ, মানে এটা কি পেঁয়াজ আমি জানি না, তো বেশ ভালোই হয়েছে। আর এখানে না প্রত্যেকটা দিন জল দেওয়া হয় বলে ফসলগুলো একটু ভালো হয়েছে। আর এখানে দেখো কিছুটা মাঠ পড়েছিল, তো আমাদের যে আলু লাগানোর পর যে আলুগুলো বেঁচেছিল তো এখানে লাগিয়ে দিয়েছিলাম, তো এখনও গাছগুলো হয়নি। তো মা এখানে কিছুটা সর্ষে ফেলে দিয়েছিল, তো গাছগুলো দেখো কতটা সুন্দর। আর এইখানে আমার মনের মতো একটা আনারস গাছ লাগিয়েছিলাম, জানি না কতদূর কি সম্ভব। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো আজকের মতন এখানেই টাটা। তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে।